নমস্কার, Top News Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি দেখছেন এমন একটি চ্যানেল যেখানে আমি শুধু জব নিউজ দিই না, আমি বলি কারা apply করবেন এবং কারা করবেন না। আজকের ভিডিওটিতে যাওয়ার আগে একটা খুব জরুরি কনটেক্সট আপনাদের মনে করিয়ে দিই। কিছুদিন আগেই AIIMS Kalyani থেকে senior resident নন একাডেমিক পদের জন্য 133টি ভ্যাকেন্সির একটি বড় notification বেরিয়েছিল, যেখানেতে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসাবে MD or MS or DNB qualified ক্যান্ডিডেটদের জন্য ছিল এবং maximum age limit 45 years ছিল। জবটি ছিল contract based, maximum 3 years। Interview এর মাধ্যমে সিলেকশনটি হওয়ার কথা বলা হয়েছিল হাইব্রিড মোডেতে, অনলাইন প্লাস অফলাইন। ইন্টারেস্টেড এবং Eligible ক্যান্ডিডেটদেরকে বলে রাখি, এখনও ডেট রয়েছে, যদি নোটিফিকেশনটি কেউ মিস করে থাকেন একবার ডেসক্রিপশন বক্সটি দেখুন, আমি ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখবো। অনেক সিনিয়র ডক্টর সেই notification অনুযায়ী অলরেডি প্রিপেয়ার করছেন। এই তথ্যটা মনে রাখা খুব দরকার, কারণ আজকের জবটা একদম আলাদা ক্যাটাগরি। আসুন তাহলে আজকের নোটিফিকেশনেতে আসা যাক। আজ আমি যে নোটিফিকেশনটার কথা বলবো সেটা senior resident না, এটা হলো জুনিয়র রেসিডেন্ট নন একাডেমিক পদের জন্য। আর এখানেই সবচেয়ে বেশি মানুষ কনফিউজড হয়ে ভুল করে বসেন, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। AIIMS Kalyani মোট 47টি জুনিয়র রেসিডেন্ট নন একাডেমিক পদের জন্য ওয়াক ইন ইন্টারভিউ নেবে। Location AIIMS Kalyani, Nadia, West Bengal. Interview date 4th of February 2026। Reporting time সকাল 9টা। 10টার পরে গেলে ইন্টারভিউ দেওয়া যাবে না। এই জবটি টেনিওর বেসড, প্রথমে 6 মাসের জন্য। বন্ধুরা, এখানেই কনফিউশনটি তৈরি হয়। আগেরটা ছিল senior resident PG completed এদের জন্য, আজকেরটা junior resident only MBBS plus internship. এটা পার্মানেন্ট জব না, কিন্তু এটা এক্সপেরিয়েন্স বেসড জুনিয়র রেসিডেন্সি। এখন আসা যাক কারা apply করবেন এই সেকশনে। MBBS degree NMC recognise থাকতে হবে, কম্পালসারি ইন্টার্নশিপ কমপ্লিট থাকতে হবে, ইন্টার্নশিপ প্লাস MBBS শেষ হয়েছে 31st of January 2026 এর মধ্যে তবেই আবেদনযোগ্য। Maximum age limit 33 years। আগে দুটি টার্মের বেশি জুনিয়র রেসিডেন্সি করেননি এমনটাই আবেদন করতে পারবেন। আর কারা apply করবেন না সেই প্রসঙ্গে জানিয়ে রাখি, ইন্টার্নশিপ কমপ্লিট হয়নি আবেদন করতে পারবেন না, MBBS recently pass কিন্তু ইন্টার্নশিপ চলছে তারা আবেদন করবেন না, আগে দুটি টার্মের জুনিয়র রেসিডেন্সি হয়ে গেছে তারাও আবেদন করতে পারবেন না, এজ লিমিট ক্রস করছে অথচ রিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেটস না তারা আবেদন করতে পারছেন না, আর অরিজিনাল ডকুমেন্টস নেই তারা তো আবেদন করতে পারছেন না। এই ক্যাটাগরি হলে ওয়াক ইন ইন্টারভিউ দিতে যাবেন না। ইন্টারভিউয়ের দিনেতে আপনারা যে সমস্ত ডকুমেন্টস অবশ্যই নিয়ে যাবেন তার মধ্যে রয়েছে MBBS degree and marksheet সমস্ত ইয়ারেরই, internship completion certificate, medical registration certificate, date of birth এর proof, caste or EWS or PWD certificate যদি থেকে থাকে, 2 কপি পাসপোর্ট সাইজ ফটো, গভর্নমেন্ট সার্ভিসে থাকলে এনওসি লাগছে। Original plus self attested photocopy দুটোই লাগবে। স্যালারি এবং ফিজ সম্পর্কে জানিয়ে রাখি, salary level 10 pay matrix, medical ক্যান্ডিডেটসদের জন্য এনপিএ প্লাস অ্যালাউন্স রয়েছে। অ্যাপ্লিকেশন ফিজ ইউআর, ওবিসি এবং ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য 1000 টাকা ডিমান্ড ড্রাফটের মাধ্যমে আপনাকে দিতে হবে এবং এসসি এসটিদের জন্য কোনো ফিজ লাগছে না। ফি একবার দিলে কিন্তু ফেরত পাওয়া যাবে না, মনে রাখবেন। মনে রাখবেন, এটা ওয়াক ইন ইন্টারভিউ, কোনো অনলাইন ফর্ম নেই, টিএ অথবা ডিএ দেওয়া হবে না, প্রাইভেট প্র্যাকটিস করা যাবে না। সিলেকশন পুরোপুরি ইন্টারভিউ পারফরমেন্স এর উপরেতেই ভিত্তি করে হবে। আরও একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করে রাখি, টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপের ফেক মেসেজেতে বিশ্বাস করবেন না। অফিসিয়াল আপডেট শুধু AIIMS Kalyani ওয়েবসাইটেতে পাবেন। এই জবটা খুব ভালো অপরচুনিটি, কিন্তু সবার জন্য না। কোয়ালিফিকেশন আর এলিজিবিলিটি ম্যাচ না করলে AIIMS নাম দেখে apply করতে যাবেন না। ভুল apply করলে ফিউচার অপরচুনিটিও নষ্ট হতে পারে। ভুল সিদ্ধান্ত নেওয়ার আগে একবার ভেবে নিন। আর ডেলি ট্রাস্টেড জব আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি শুধু জব নিউজ দিই না, আমি ভুল থেকে বাঁচাই।